যে পানীয় পান করলে কমবে ওজন, শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, পানীয় খেলে আবার কিভাবে ওজন কমে? দর্শক, সে বিষয়টি সম্পর্কে বলবো, আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা সবসময় বলি সকালে ঘুম থেকে উঠে এমন একটি স্বাস্থ্যকর পানীয় পান করা উচিত যেটি আপনার জন্য সুস্বাস্থ্যকর হয়ে উঠবে, আপনার মেটাবলিজম বুস্ট আপ করতে সাহায্য করবে, আপনার শরীর থেকে বিষাক্ত উপাদানগুলো বের করে দিতে সাহায্য করবে। এমন পানীয় গ্রহণ করলে সেটি কিন্তু পরোক্ষভাবে মেটাবলিজম বুস্ট করার মাধ্যমে আপনার ওজন কমাতেও সাহায্য করবে। সেজন্য অবশ্যই সকালে সুস্বাস্থ্যকর খাদ্য তালিকা শুরু করার আগে বা পুষ্টিকর খাবার শুরু করার আগে চেষ্টা করতে হবে আমি যে পানীয়গুলোর কথা বললাম সেগুলো থেকে সর্বশ্রেষ্ঠ যে পানীয়টি সেটি গ্রহণ করার জন্য। চলুন একটু জানা যাক বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। সবার প্রথমেই বহুল প্রচলিত পানীয় হচ্ছে লেবু পানি। লেবু পানি গ্রহণ করার মাধ্যমে সেটি কিন্তু আপনার মেটাবলিজম ফাস্ট করতে সাহায্য করে, আপনার বডিকে ডিটক্সিফিকেশন করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। কিন্তু লেবু পানি অতিরিক্ত গ্রহণে শারীরিক জটিলতা দেখা দিতে পারে, অ্যাসিডিটি সমস্যা, বদহজমজনিত সমস্যা, দাঁতের সমস্যা দেখা দিতে পারে। এর পরবর্তীতে যেটি হচ্ছে সেটি মেথি পানি। মেথি পানীয় ওজন কমানোর পানীয় হিসাবে খুবই প্রসিদ্ধ। নিয়মিত মেথি পানি গ্রহণ করলে সেটিও মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, রক্তের চর্বি কমাতে সাহায্য করে। এছাড়াও দেখা যায় শরীরকেও সুস্থ রাখতে এটি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। কিন্তু নিয়মিত কিডনি যাদের জটিলতা রয়েছে তারা অবশ্যই এড়িয়ে চলবেন, অথবা দীর্ঘ সময় পান করলে কিডনির জটিলতা দেখা দিতে পারে। জিরা পানি আমরা কম বেশি সকলেই গ্রহণ করে থাকি বা সকালে ঘুমের থেকে উঠে জিরা পানি অনেকেই পান করতে পছন্দ করেন। এই জিরা পানি গ্রহণ করার মাধ্যমে সেটিও আপনার মেটাবলিজম বুস্ট আপ করবে, আপনার বডিকে ডিটক্সিফিকেশন করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, এছাড়া বিভিন্ন স্বাস্থ্যগত উপকারিতা কিন্তু দিবে। কিন্তু অতিরিক্ত জিরা পানি গ্রহণ করলে শারীরিক জটিলতা দেখা দিতে পারে। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে দারুচিনি পানি। দারুচিনি পানীয় দেখা যায় আমাদের মেটাবলিজম ফাস্ট করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের সর্দি কাশিজনিত সমস্যার সমাধান হিসাবে দারুচিনি পানি খুব কার্যকর ভূমিকা পালন করে থাকে। সকালে ঘুম থেকে উঠে দারুচিনি পানি পান করলে সেটি স্ট্রেস রিলিফ করতেও সাহায্য করে। কিন্তু অতিরিক্ত দারুচিনি পানি পান করলে শারীরিক জটিলতা হতে পারে, গ্যাস্ট্রিক বদহজমজনিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যারা দুগ্ধদানকারী মায়েরা আছেন তারা এই বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন। আর আমি যদি এখন হচ্ছে যে পানীয়গুলোর কথা বললাম সবগুলোরই কিন্তু সাইড ইফেক্ট রয়েছে বেশ কিছু দীর্ঘ সময় ধরে পান করলে। কিন্তু আপনি যদি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস ফ্রেশ নিরাপদ রুম টেম্পারেচারে থাকা পানি পান করেন সেটার কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। আপনি এই ফ্রেশ পানি পান করলে সেটিও আপনার মেটাবলিজম বুস্ট আপ করবে, সেটিও আপনার হজম প্রক্রিয়া ভালো রাখতে সাহায্য করবে, পাশাপাশি কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। তাই ওজন যদি কমাতে চান, সুস্বাস্থ্য খাদ্য ব্যবস্থাপনা যদি মেনে চলেন, তার পাশাপাশি চেষ্টা করবেন সকালে ঘুম থেকে উঠে যে কোনো ধরনের পানীয়র পরিবর্তে এক গ্লাস ফ্রেশ রুম টেম্পারেচারে থাকা পানি পান করার জন্য। তাহলেই দেখবেন আপনি কিন্তু খুব সহজে আপনার ডায়েটের মাধ্যমেও ওজন কমিয়ে ফেলতে পারছেন, পাশাপাশি কোনো ধরনের কোনো শারীরিক জটিলতা তৈরি হচ্ছে না। আশা করি আপনারাও এখন থেকে কোনো পানীয়র পরিবর্তে এক গ্লাস রুম টেম্পারেচারে থাকা পানি গ্রহণ করবেন। ধন্যবাদ।